বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্তে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা। এই চারাগুলো বর্তমানে বিক্রি হচ্ছে শুধুমাত্র ষাট টাকার বিনিময়ে। কেউ যদি হাইব্রিড সিঙ্গাপুরি চারা অরিজিনাল নেওয়ার ইচ্ছে থাকে তবে অবশ্যই আমাদের নাম্বারটা মনে রাখতে হবে। আমাদের ফোন নাম্বারটা zero one seven three nine বিরাশি চোদ্দো শূন্য আট। এই নাম্বারে ফোন করলে আপনারা অরিজিনালি সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো পাচ্ছেন। কিন্তু নিতে হলে অবশ্যই আপনাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর মনে রাখবেন, আমাদের মানুষকে ঠকানোর চিন্তা ভাবনাটা আমরা ইনশাল্লাহ করি না। আপনারা কেউ যদি বিশ্বাস পান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে গাছ নেবেন, আর বিশ্বাস না পারলে আমাদের থেকে না নেওয়াটা সবচেয়ে ভালো হবে। মানুষকে ঠকানো কখনো সম্ভব না, আর মানুষকে ঠকায় কেউ কখনো বড় হতে পারে না। এই প্রতি যদি আপনাদের বিশ্বাস থাকে অবশ্যই আমাদের কাছ থেকে গাছ নেবেন, আর বিশ্বাস না থাকলে আমাদের কাছ থেকে গাছ নেওয়ার কোনো প্রয়োজন নাই। অবশ্যই আমাদের ফোন নম্বরে যোগাযোগ করলে এই ধরনের সুন্দর সতেজ গাছগুলো ইনশাল্লাহ অবশ্যই পাবেন। দেখুন, আমরা চারাগুলো এক জায়গায় থেকে নিয়ে এসে এখানে রাখা হচ্ছে। এই যে এখানে বস্তা রেডি করা আছে, এই চারাগুলো আমরা বাইরের দেশে পৌঁছাতে থাকি। যে কোনো জায়গায় এই চারাগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের মধ্যে। এটা সেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে আপনাদেরকে সুন্দর মতো সার্ভিসিং দিয়ে থাকি। অবশ্যই এই ধরনের সুন্দর চারাগুলো নিতে হলে শুধুমাত্র একশো ষাট টাকার বিনিময়ে অবশ্যই এই ধরনের চারাগুলো পাচ্ছেন। তবে মনে রাখবেন, আমাদের ফোন নাম্বারটা zero one seven three nine বিরাশি চোদ্দো শূন্য আট। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।